ওভারলক করার জন্য আমরা সি ব্যবহার করব আর পিকো করার জন্য আমরা আই ব্যবহার করব। এই দুইটা জিনিস ব্যবহার করে আপনারা খুব সুন্দর করে আপনাদের ড্রেসের ওভারলক বা পিকো করতে পারেন। তো আমি এখানে নাম্বার সেট করেছি 0 আর 1-এর মাঝামাঝি, আপনারা 1 দিয়েও দিতে পারেন, 1 দিলে একটু ফাঁকা ফাঁকা হবে। এটা হচ্ছে ওভারলকের ভিডিও, আর পিকোর ভিডিওটা আমি পরে শেয়ার করব। ধন্যবাদ। এই মেশিন দিয়ে পিকো করা যায় কিনা অনেকের মনে এই প্রশ্নটা ছিল। তো চলুন আজকে আপনাদেরকে আমি দেখাবো এই মেশিন দিয়ে কী করে এত সুন্দর পিকো করবেন। তো পিকো করার জন্য আমি আই অপশনটা সিলেক্ট করব আর এখান থেকে এস এসটা সিলেক্ট করব। অবশ্যই এস এস সিলেক্ট করবেন। আর এখান থেকে আমি অপশানটা যখন আই দিয়ে নেব তখন অবশ্যই আপনাদের সুইটা যেন প্লেটের উপরে থাকে, অর্থাৎ সুইটা যেন ভিতরে না থাকে। তো এরপরে আপনি যে কাপড়টাতে পিকো করবেন সেটা খুব সুন্দর করে চিকন করে ভাঁজ করে নেবেন। করার জন্য বা ওভারলক করার জন্য আলাদা ফুট প্রেশার পাওয়া যায়, সেটা থাকলে কিন্তু এই ভাঁজ করা লাগে না, ওরা অটোমেটিক্যালি ভাঁজ করে নিয়ে নেয়। যেহেতু আমাদের কাছে এই অপশানটা নেই তাই আমরা ভাঁজ করে নিয়েছি এবং ভাঁজ করার পরে দেখুন সেলাই করার পরে কত সুন্দর একটা ফাইনাল লুক এসেছে। পিকো বা ওভারলক যেটাই করেন না কেন এই মেশিন দিয়ে যদি আপনি সেটিং ঠিক মতো করতে পারেন তাহলে পারফেক্ট একটা রেজাল্ট আসবে।